অনুগ্রহের কথা ফলাও করে প্রচার করে বেড়ায়, ওই অসহায় ব্যক্তির আত্মমর্যাদাকে ধুলোয় মিশে দেয়। এ কারণে হাদিসে পাকে বলা হয়েছে, মহান আল্লাহ কিয়ামতের দিন সেই ব্যক্তির সাথে কথা বলবেন না এবং তার প্রতি অনুগ্রহের দৃষ্টিও নিক্ষেপ করবেন না, যে মানুষকে কিছু দান করে তাকে অনুগৃহীত করা হয়েছে বলে তার কাছে প্রকাশ করে এবং একথা উল্লেখ করে খোঁটা দেয়। আল্লাহ তাআলার কাছে ওই দান উত্তম যে ব্যক্তি দান করার পাশাপাশি দানকারীর সঙ্গে উত্তমভাবে কথা বলে, দানকারীকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবে, তার আত্মমর্যাদার দিকে খেয়াল রাখবে। সাহায্য প্রার্থীকে বিনম্র ভাষায় কথা বলা এবং মধুর ব্যবহার করে তাকে বিদায় করা অতি উত্তম। এতে এটাই প্রমাণিত হয় যে মানুষের সঙ্গে ভালো ব্যবহারই মূল লক্ষ্য, আর এ ভালো ব্যবহার দান খয়রাতের মাধ্যমেও হতে পারে। তবে শর্ত হলো দানকারী গ্রহীতার প্রতি কোনো ধরনের অনুগ্রহ প্রকাশ করবে না এবং তাকে কোনোভাবেই কষ্ট দেবে না।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কোরআনে উল্লেখিত নিয়মের দান করার তৌফিক দান করুক। মানুষের সব দানকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।